এবার পুজোয় মুক্তির অপেক্ষায় থাকা চারটি বাংলা সিনেমার প্রযোজকদের সঙ্গে বৈঠকে বসল ফেডারেশন এবং রাজ্য সরকারের তরফে তৈরি করে দেওয়া কমিটি। বৈঠকে উপস্থিত ছিলেন দেব, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, অনিরুদ্ধ রায়চৌধুরী, নিশপাল সিং রানে, ফিরদৌসুল হাসান, পিয়া সেনগুপ্ত, শ্রীকান্ত মোহতা। বিনোদিনী থিয়েটারের কর্ণধার জয়দীপ মুখোপাধ্যায়, ডিস্ট্রিবিউটর শতদীপ সাহাও উপস্থিত ছিলেন এই বৈঠকে। রাজ্য সরকারের নির্দেশে প্রাইম টাইমে বাংলা সিনেমা থাকছে প্রতিটি মাল্টিপ্লেক্স এবং সিঙ্গল স্ক্রিনে। পুজোর সময় যে বাংলা সিনেমাগুলি মুক্তি পাবে সেগুলির স্ক্রিন শেয়ারিং নিয়েও আলোচনা হয়েছে এই বৈঠকে। প্রতিটি ছবি যাতে যথাযথ জায়গা পায় সেই বিষয়টিও উঠে এসেছে আলোচনায়। পুজোর পরে আবার বৈঠক হবে ডিসেম্বরে মুক্তির অপেক্ষায় থাকা একাধিক বাংলা ছবি নিয়ে।
আজ মেট্রোর তিনটি সম্প্রসারিত লাইনের উদ্বোধন করবেন নরেন্দ্র মোদী। মেট্রো পথে জুড়ে যাবে শিয়ালদার সঙ্গে ধর্মতলা। আর শুক্রবারই বউবাজারের দুর্গাপিতুরি লেনে প্রতিবাদ অবস্থান করবেন স্থানীয়দের একাংশ। থাকবেন তৃণমূল কাউন্সিলর বিশ্বরূপ দেও।
ধর্মতলা শিয়ালদা রুটে যখন মেট্রো রেল পরিষেবার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী, তখন বউবাজারের দুর্গাপিতুরি লেনে প্রতিবাদ অবস্থান করবেন স্থানীয়দের একাংশ। বারবার তিনবার ইস্ট ওয়েস্ট মেট্রোর কাজের জেরে ভয়ঙ্কর বিপর্যয়ের সাক্ষী হয়েছে বউবাজার। Kolkata পুরসভার 48 নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই দুর্গাপিতুরি লেন ও শ্যাকরাপাড়া লেনেই ঘটে যায় অঘটন। টানেল বোরিং মেশিন দিয়ে ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্পের সুড়ঙ্গ খোঁড়ার সময় বিপত্তি বাধে, ভেঙে পড়ে একাধিক বাড়ি। অনেক বাড়িতে ধরে বিরাট বিরাট ফাটল। কয়েক পুরুষের ভিটে ছেড়ে বাসিন্দাদের উঠতে হয় ভাড়া বাড়িতে। কেউ কেউ বাড়ি ফিরতে পারলেও এখনো বেশিরভাগের দিন কাটছে ভাড়া বাড়িতেই। শুক্রবার যে সময় নতুন তিন সম্প্রসারিত মেট্রো রুটের উদ্বোধন করবেন নরেন্দ্র মোদী, তখন বিবি গাঙ্গুলি স্ট্রিটে প্রতিবাদ অবস্থান করবেন ক্ষতিগ্রস্তরা।
আমার যেখানে বাড়ি সেই জায়গাটাই তো গর্ত করা রয়েছে, ওটা তো সেই শুনছি বন্ধ হবে, কবে বন্ধ হবে জানি না। অনেক প্রতিশ্রুতি পেয়েছি, এই দিচ্ছি, এই দেবো, এই করছি, এই করব। এখন তো আবার বলছি শুনছি 2027, হ্যাঁ এবার 2027-এ হবে না 37-এ হবে জানি না, তা সেই সময় শুরু হবে কিনা সেটাই জানি না।
আমরা চাই এই মেট্রো রেল অবশ্যই আমাদের গর্ব, কিন্তু আজকে আমাদের যে পরিস্থিতি, আমরা কার কাছে এরপরে যাব বা কারা আমাদের এই সুরাহা করে দেবে এবং কার কাছে গেলে আমাদের এই সমস্যার সমাধান হবে, তার জন্যই আমরা আগামীকাল বিকেল 4টের সময় এই অবস্থানের চিন্তাধারা নিয়েছি। সেখান থেকে আমরা ডিসিশন নেব।
ক্ষতিগ্রস্তদের সঙ্গে অবস্থান বিক্ষোভে বসবেন বলে জানিয়েছেন স্থানীয় তৃণমূল কাউন্সিলরও।
2019 সালের 31শে আগস্ট, 6 বছর হয়ে গেল, মানুষগুলো কাঁদছে, ভিটে মাটি ছাড়া অবস্থায় রয়েছে। 40টা মানুষ ইতিমধ্যে মারা গেছে, ভিটে মাটিতে ফিরতে পারলো না। কেউ দায় নিচ্ছে না, কেউ দায়িত্ব নিচ্ছে না। কার কাছে যাবে এরা? কেউ কিছু বলতে পারছে না।
আমি দুটো জিনিস চাইছি, বারবার বলেছি, এর আগেও বলেছি, যে পরিষ্কার করে বলা হোক মানুষগুলো কবে ফিরবে, 2036, 2046, 2050, কেউ বলছে না।
Kolkata Metro Railway Corporation Limited সূত্রে দাবি, বউবাজারের কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে। যেসব বাড়ি ভেঙে পড়েছে বা ভাঙতে হয়েছিল সবগুলো কেএমআরসিএল এর তরফে তৈরি করে দেয়া হবে। টেন্ডারের কাজ চলছে। Kolkata পুরসভার থেকে প্ল্যানের অনুমতিও নেওয়া হয়েছে। তাড়াতাড়ি বাড়ি তৈরি শুরু হবে। Aritrik Bhattacharya report, ABP Ananda, Kolkata.